যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ কষ্ট করে হলেও পড়ো, মোবাইলের উলঙ্গ ছবি, নাচ গান, নর্তকী দেখা ছেড়ে দাও দোস্ত আমার। বাপ চাচারা বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দেন, চায়ের দোকানের আড্ডা বন্ধ করে দেন। হায়াতের শেষ টাইমটা আল্লাহর তসবিহ, কোরআনুল কারীমের তেলাওয়াত আর তাহাজ্জুদ নামাজ পড়ে জিন্দেগিটা কাটান। পর্দার আড়ালের মা বোন নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্ব, নিজের সম্ভ্রমের কদর করেন। বোন আমার, মা আমার, বিবি আমার, বোন আমার, আল্লাহর দোহাই বলি, যে নারীর পর্দা নাই, যে নারীর ইজ্জত নাই, যে নারীর সম্ভ্রম নাই, তার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা প্লাস্টিক, এটা শোপিস, এটা এটা উপঢৌকন, এটা উপভোগের একটা বস্তু, যেটাকে দর্শক শুধু দেখে আর মজা নেয়। কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে, আইনাল মাফার, পালাবো কোথায় ভাই, দাঁড়াবো কোথায়, দাঁড়াবো কোথায়? ওই বেটাও বলবে সব নড়ে, ইনিও বলবে সব নড়ে, যেদিকে দৌড়াই সব নড়ে নড়ে নড়ে, সব নড়ে। ভূমিকম্পে, কেয়ামতের ভূমিকম্প। আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার, না বান্দা, জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই, আজ আর ঠাঁই নাই। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আশ্রয়। কার কাছে? ইউনাব্বাউল ইনসানু ইয়াউমা ইদিন বিমা কদ্দামা ওয়া আখার। এবার আল্লাহ বলেন, আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কিয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে, তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে। তুমি করেছো এই, তোমার নামে চালু ছিল এই, আমি করেছি নামাজ এত ওয়াক্ত, আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত। আল্লাহ বলেন তোমার নিজের নামাজ, এটার নেকিও তোমার, ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর সওয়াবও তোমার নামে দেওয়া হবে। এবার সুবহানাল্লাহ কইছেন না, নাউজুবিল্লাহ লেখা রেডি হন। তুমি যে দেখছো টেলিভিশন, এগুলার গুণাও লেখা হবে। তোমার যে বউ বাচ্চার জন্য রঙিনটা রাইখা আইছো টেলিভিশন, তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুণাও তোমার নামে লেখা হবে। সমান সমান হয়েছে নি সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ? এবার আম্মু বুঝ করে। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, আল্লাহ বলে শুধু জানাবো না, বরং প্রত্যেকটা মানুষ নিজের আমলনামা নিজের চোখেই দেখতে পাবে। ওয়ালাউ আলকা মাআযীরা, যদিও সে নিজের আমলনামা দেখে নানা উজর আপত্তি ছলছাতুরি করতে চেষ্টা করবে, আল্লাহ এডিনি না তো না ঠিক আছে, কিন্তু এভাবে বুঝি করছি না, আরে কি তো শুক্রবারটাও তো পাইতেছি না, শুক্রবার রোদে নাই। ফেরেশতা বলবো, দোস্ত শুক্রবারে আইছিলা ঠিক, কিন্তু অজু হইছে না দেখে এটা লিখছি না। শুক্রবারে আইছিলা ঠিক, কিন্তু ওই যে খোদবার সময় তো জিমাইছ, তোমার তো হোক বা নাই, তুমি তো খারাই গেছো, ইয়ে হইছে না, বাদ সদর বদরেরই। হ্যাঁ, আল্লাহ বলেন বান্দা ওজোর পেশ করবে, কিন্তু আমি তার কোনো ওজোর শুনবো না। আল্লাহ আমাদের প্রত্যেককে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, এই বানানা অর্থ হলো আঙ্গুলের অগ্রভাগ। আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল, ঠিক যারটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন, কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়া রাখো, হাসরের মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আসবে। বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, এমন যিনি তিনি আল্লাহ। বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক করে। কি করে? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে, আলেমদেরকে, দিনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে, কি কোন দিন হইব কিয়ামত? কয় না দি, কোন দিন হইব? ফাইদা বারিকাল বাসার, আল্লাহ বলে হবে বান্দা, সেদিন কেয়ামত হবে যেদিন ইসরাফিল ফু দিবে, সেদিন সমস্ত চোখ ধাঁধা লেগে যাবে। আহা কি হলো, আহা কি হলো। ও খাসাফাল কামার, সব চাঁদটা আলোহীন হয়ে যাবে। জুমি আশ-শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে নিষ্প্রভ আলোহীন হয়ে যাবে, সব এলোমেলো হয়ে যাবে। আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে, মনে আসেনি আপনাকে? সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিলের কারণে, কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা। তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার, বড় টাওয়ার, ব্যবসায়ী আমারে ফোন দিচ্ছে, হুজুর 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 দোয়া করেন দোয়া করেন। আমি কি হইছে? আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি। কি হইছে ভাই? কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হইছে, সব বাইরে হয়ে গেছে। আমি বললাম না ভাই, দোয়া করে আমার কোনো লাভ নাই, কারণ আমার এনো লড়ে কে কারে দোয়া করে, আমার এনো তো কি হইতেছে, লড়ছে, তো আমি আপনার কি দোয়া করতাম, আমি তো দৌড়ের উপরে আছি। ঠিক কি না বলেন না কেন? হ্যাঁ, আল্লাহ বলেন কেয়ামতের ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প এমন, সব নড়বে একসাথে। অজুমি আশ-শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার। আমরা বাঁচবার উপায় নাই, আমরা আড়াল করবার উপায় নাই, লুকাইবার কোনো সুযোগ নাই। আছে কি কোনো সুযোগ? অতএব দোস্ত আমার, লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জীবনে পুরা জিন্দেগি রাসূলের সুন্নাতকে গ্রহণ করেন, আখিরাতের জন্য প্রস্তুতি নেন। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করেন।